এখন হচ্ছে ট্রিটের পালা। দাদাকে বললাম দাদা কিনে বানা।
ভিডিওটা স্পেশাল হতে চলেছে, তো তোমরা দেখো কেন ভিডিওটা স্পেশাল। এই ভিডিওতে আমার সাথে আরেকজন আছে, তো তাকে তোমরা দেখলেই বুঝতে পারবে, সেটা সারপ্রাইজ হলো। তো বেরোচ্ছি, রাত এখন সাড়ে আটটার দিকে এসে গেছে।
তো গাইস অনেকদিন পর দাদার সাথে ঘুরতে যাবো, বাইকটা নতুন কিনেছি। তো বলো এতদিন পর দেখা করে কিরকম হলো তোমার সাথে, মানে কিরকম লাগলো, কেমন লাগছে গাড়িটা?
এ এটা সারপ্রাইজ। গাড়িটা হেভি লাগছে, গাড়িটা মনে হচ্ছে একসাথে তুলে দিই। ঠিক আছে,
না বসো বসো বসো, গাড়িটা বসো, তুমি চালাও আজকে, তুমি চালাবা।
আমি আসবি, আমি চালাবো।
না না হ্যাঁ এই তো হিরো। তো গাইস চলো দাদার সাথে অনেকদিন পরে দেখা করলাম, চলো এখন হচ্ছে বেরাবো, আর একবারে গাড়ি Treat, বিয়ের Treat, সব Treat দিয়ে দেবো। তো গাইস চলো, আর গাইস চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো গাইস চলো চলো,
অ্যাকচুয়ালি রাকেশ গাড়ি কিনেছে, তারপর দিনই আমি ওর সাথে দেখা করতে পারলাম কাজের জন্য। আগের দিনে আমাকে ফোন করেছিল চলো বেরোবো, বাট টাইম হয়নি। তো এটা অ্যাকচুয়ালি গাড়ির Treat অল্পের উপর দিয়ে নিলাম, হ্যাঁ বিয়ের Treat তো বলাই চলে না, সেটা পরে হবে। অ্যাকচুয়ালি যখন ট্রাভেলের চ্যানেলটা করেছিলাম দু বছর আগে, তখন রাকেশ আমার সাথে প্রায় থাকতো। ও জানে আমি বাইক লাভার, তো গাড়িটা কিনেই ও আমাকে বললো যে গাড়িটা চালাও। তো এদিকটা তো ভিড় চাকদার এই সিটির দিকে, তো ভাবলাম তাহলে শিমুরালির দিকে একবারে যাই, সুখসাগর রোডটায়, গাড়িটা ভালো মতো চালিয়ে নিয়ে তারপরে যাওয়া যাক। তো এই ভিডিওতে প্রথমে একটু গাড়িটা চালিয়ে নিয়ে তারপরে রেস্টুরেন্টে গেছি, তারপরে রাকেশ আমাকে Treat দিল।
সামনে তো মোড়, আর সামনে চলো চলো এমনি এমনির মধ্যে।
ও তুমি ফেসে দেখাবে,
গাইস এখন হচ্ছে ট্রিটের পালা। দাদাকে বললাম দাদা কিনে বানাও না অর্ডার করো।
দেখি
তো গাইস আমাদের অর্ডার চলে এসেছে, অল্প স্বল্প অর্ডার দিয়েছে ললিপপ, আর এদিকে চাউমিন চলে এসেছে। তো চলো আর কিছু অর্ডার দেওয়া দাও।
পাঁচটা জিনিস অর্ডার দেবো।
তো গাইস চলো আমরা খেয়ে দিন দেখা গেছে তোমাদের সাথে। চলো ওটা খাও, ওটা খাও, ওই ওই জুসটা খাও।
হুম, না
Red heart.
শিমুরালীতে এসে ক্যাফেতে প্রথমবারের জন্য ভিজিট করেছি আমি, তো ভালোই লাগলো অ্যাকচুয়ালি। আর সবচেয়ে ভালো লাগে রাকেশ পুরনো স্টুডেন্ট আমার হয়েও আজকেও বিভিন্ন জিনিসে খবরাখবর আমার সাথে শেয়ার করে। তারপরে তো আমাকে বলতোই ট্রিটের ব্যাপারে, আমারই টাইম হতো না, তো খুব ভালো লাগলো, এই জিনিসগুলো খুব মনে থাকবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ দেড় ঘন্টার মধ্যে গিয়ে এসে বাড়িতে আসার তাড়া ছিল দশটার মধ্যে। তো ভালো লাগলে সবাই ভিডিওটাকে লাইক দিও এবং কমেন্ট করে আমাকে রিভিউ দিও। টাটা, বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাই সাথে থেকো।